বর্তমান বিশ্বযুদ্ধে বিশ্বাসী, তাই কখনো অনাকাঙ্ক্ষিত যুদ্ধের সম্মুখীন হলে কিভাবে আত্মরক্ষা করবেন? স্বাগতম আপনাকে Mystery of the World এপিসোডে।
সতর্ক, ভারত এবং পাকিস্তান দুটি পরমাণু শক্তিসম্পন্ন দেশ। তাই যদি কোনো কারণে পরমাণু যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় এবং পাকিস্তান পরমাণু বোমা ব্যবহার করে, তাহলে আমাদের প্রস্তুত থাকতে হবে। কিন্তু রেডিয়েশন থেকে বাঁচার উপায় কি? চলুন জেনে নিই। রেডিয়েশনের বীভৎসতা। পরমাণু বোমার বিস্ফোরণের সময় প্রচণ্ড তাপ এবং পারমাণবিক শক্তি নির্গত হয়, কিন্তু এরপর যে রেডিয়েশন ছড়িয়ে পড়ে তা অনেক বেশি ক্ষতিকর। এই রেডিয়েশন কয়েক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে যায় এবং মানুষের শরীরে প্রবেশ করলে মারাত্মক ক্ষতি করে। এটি ক্যান্সার, ত্বকের রোগ এবং অন্যান্য মারাত্মক অসুখের কারণ হতে পারে। হিরোশিমা ও নাগাসাকির ঘটনায় দেখা গেছে, বিস্ফোরণের চেয়ে রেডিয়েশনের কারণে বেশি মানুষের মৃত্যু হয়েছিল। রেডিয়েশন থেকে বাঁচার উপায়। যদি কোনো দেশ পরমাণু হামলা করে, তাহলে বাঁচার জন্য খুব কম সময় হাতে থাকে। তাই দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি।
নিচে কিছু গুরুত্বপূর্ণ উপায় দেওয়া হলো। নিরাপদ আশ্রয় যান। বিস্ফোরণের পর রেডিয়েশন খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই দূরে পালানোর চেষ্টা না করে যত তাড়াতাড়ি সম্ভব কোনো বন্ধ ঘরে বা বাড়ির ভেতরে আশ্রয় নিন। বেসমেন্ট বা কংক্রিটের দেয়ালওয়ালা ঘর সবচেয়ে নিরাপদ। পরবর্তী 24 ঘন্টা বাইরে যাবেন না। রেডিয়েশনের মাত্রা প্রথম 24 ঘন্টা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময় বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। পরনের কাপড় খুলে ফেলুন। আপনি যে কাপড় পরে আছেন তাতে রেডিয়েশন লেগে থাকতে পারে, তাই দ্রুত কাপড় খুলে একটি প্লাস্টিকের ব্যাগে বন্ধ করে দিন। এই ব্যাগ মানুষ বা পশুদের নাগালের বাইরে রাখুন।
ভালো করে স্নান করুন। সাবান দিয়ে ভালো করে স্নান করুন, তবে শরীর খুব জোরে ঘষবেন না। চোখ, নাক এবং কান পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। পানীয় জল ও খাবার সুরক্ষিত রাখুন। যে খাবার বা জল বাইরে খোলা ছিল তা ব্যবহার করবেন না। বন্ধ বোতলের পানীয় জল বা প্যাকেটজাত খাবার গ্রহণ করুন। ভারত ও পাকিস্তানের মধ্যে বর্তমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে আমাদের এই ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা দরকার। অপারেশন সিন্দুর এর মাধ্যমে ভারত দেখিয়েছে যে তারা সন্ত্রাসের নামে কঠোর হঠকারী পদক্ষেপ নিতে প্রস্তুত।